কংগ্রেস হোক, চাই টিএমসি হোক, চাই যে কোনো পার্টি, এরা আমাদেরকে কি করেছে না, এরা আমাদেরকে ব্যবহার করছে আর ব্যবহার করে ছুঁড়ে দেয়। তাই আমরা আমাদের ভাষা, ধর্ম, সংস্কৃতি এই জঙ্গলমহলের লোকের কী করে বাঁচবে, এই জন্যে আমি অভিনব কায়দায়, অর্থাৎ আমাদের মোরগ লড়াই হয়, এখানে কাড়া লড়াই হয়, অথচ কাড়া লড়াইকে এখানে আভিজাত্যের নামে কিছু লোক নাক সিটকায়, ঘৃণা করে। তা আমি চাচ্ছি সেইটাই, যে যে সংস্কৃতি ঘৃণা করা হয়, অথচ এখানে আবেগ একটা আছে, এই আবেগকে আজকে এরা অস্বীকার করছে। তাই আমি আদিবাসী কুর্মী সমাজের পক্ষ থেকে আজ সারা জঙ্গলমহলের নিজেকে রিপ্রেজেন্ট করতে চাই এবং নিজেকে আজকে আমি একজন হতে চাই এবং আমার দ্বারা সবাইকে লড়াইয়ের সাথী হিসাবে পাইতে চাই। এবং আগামী দিনে পরিষ্কার কথা, অজিত মাহাতো হান্ড্রেড পার্সেন্ট জিতার জিতবে।